বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। উল্লাখালী দানু ভুইয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল 30 নভেম্বর রোজ রবিবার, সময় বাদ আসর। 30 নভেম্বর রোজ রবিবার, স্থান মাদ্রাসা ময়দান। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও ইসলামী স্কলার, লাখো কোটি যুবকের আইডল হজরত মাওলানা এম হাসিবুর রহমান সিলেট। হজরত মাওলানা এম হাসিবুর রহমান সিলেট, খতিব ফজুমিয়া কন্ট্রাক্টর জামে মসজিদ, পাহাড়তলি, চট্টগ্রাম। প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন হামদ, নাত ও কোরআন তেলাওয়াতে জাতীয় পর্যায়ে স্বর্ণপদক প্রাপ্ত মাওলানা হজরত আলী আনসারি। মাওলানা হজরত আলী আনসারি, খতিব বালুরঘাট জামে মসজিদ, ডেমরা, ঢাকা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন হাফিজ মাওলানা খোরশেদ আলম সিদ্দিকী, খতিব নূরে মদিনা জামে মসজিদ, কুমিল্লা। হজরত মাওলানা আবু বকর সিদ্দিক, খতিব উল্লাখালী শাহী জামে মসজিদ। হাফিজ মোহাম্মদ হাফিজুল্লাহ শিবলি, BA honours, MA, Rajshahi বিশ্ববিদ্যালয়, মোহতামিম উল্লাখালী দানু ভুইয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। মাহফিলে সভাপতিত্ব করবেন মোহাম্মদ আব্দুল মতিন ভুইয়া, সভাপতি অত্র মাদ্রাসা। মাহফিলের বিশেষ আকর্ষণ ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন হাফিজ মোহাম্মদ জহিরুল আলম, ঢাকা। কোরআনের মাহফিলে আপনারা সকলে 30 নভেম্বর রবিবার দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। নিবেদক মোহতামিম অত্র মাদ্রাসা।
ইসলাম ফিল।
আসুন সবাই দলে দলে উল্লাখালী দানু ভুইয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 30 নভেম্বর রবিবারের তাফসিরুল কোরআন মাহফিলে, স্থান মাদ্রাসা ময়দান। যোগ দিন দলে দলে মাওলানা এম হাসিবুর রহমান সাহেবের মাহফিলে। যোগ দিন দলে দলে মাওলানা হজরত আলী আনসারি সাহেবের মাহফিলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। উল্লাখালী দানু ভুইয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার মাহফিলে যোগ দিন দলে দলে। উক্ত মাহফিলে 30 নভেম্বর রবিবার আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল। ভর্তি চলছে, ভর্তি চলছে। অত্র মাদ্রাসায় নুরানি ও হিফজ বিভাগে ভর্তি চলছে। আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।